দ্বিতীয় সংখ্যামালা কি আছে? এইটা, এইটা হচ্ছে দ্বিতীয় সংখ্যামালার পার্ট। আর গুণফল দেওয়া রয়েছে, প্রথম সংখ্যামালা নেই। তাহলে এই যে এখানে দুটোই প্লাস আছে, দুটোই প্লাস আছে, এদিকে স্কোয়ার, এদিকে লাস্টের স্কোয়ার, আর গুণফল যা থাকে থাকে।
হ্যাঁ তাহলে ওই
এইটা দেখে কি বুঝতে পারবো? এটা A cube minus B cube সূত্র, বোঝা গেছে? তাহলে প্রথম সংখ্যামালার সূত্র, প্রথম সংখ্যামালা বার করিস আর দ্বিতীয় সংখ্যামালা বার করিস, যে সংখ্যামালাটা দেওয়া থাকবে গুণফলকে সেইটা দিয়ে ভাগ করতে হবে, বোঝা গেছে? তাহলে প্রথম সংখ্যামালা কত হবে?
প্রথম সংখ্যা ওকে ওকে ভাগ করলে পাওয়া যাবে।
না, ওই তো নিচে দাগ দিয়ে করতে হবে।
না, ওই
প্রথম সংখ্যামালা কত? গুণফলকে ভাগ কর, গুণফল কত আছে?
A
A cube
A cube B cube
cube B
B cube minus কত?
minus C cube B cube
cube D cube
C cube D cube হলো। এবার বল এ কিউব এখানে কত আছে? নিচে A square B square plus A B C D plus কত?
A square plus A B C D C square D square.
C square D square. এইবার দেখ সূত্র লাগা, এটা এ বি তার হোল কিউব মাইনাস এটা কত?
হ্যাঁ, minus C D whole cube
C D whole cube whole cube
CD তার হোল কিউব। এর নিচে কত আছে? দ্বিতীয় সংখ্যামালা A square B square plus
A square B square plus A
C square
A B C D plus কত?
B C D plus C square D square
C square D square. সূত্র লাগা, কত হবে?
A B
A B
A B minus C D
minus C D
minus C D হলো।
A square C square D B square.
এই না, এ বি হোল
তারপরে কত?
তারপর
এটা হচ্ছে এ বি তার হোল square
তার whole square
A B তার হোল স্কোয়ার
মানে হচ্ছে এ স্কোয়ার
plus A B
হলো, মাইনাস এ বি হচ্ছে এ আর সিডি হচ্ছে বি প্লাস বি square মানে কত?
বলে দিচ্ছি বি
সিডি তার হোল square
C D তার whole square
whole square
হলো। নিচে কত আছে বল?
নিচে square B
A square B square plus A B C
A square B square A B C D
A B C D
D
plus B square.
plus
plus C square D square.
D square. একদম বলে বলছি ডি বলছি D
তাহলে কত হবে বল?
A B minus C D
A B minus C D into
হ্যাঁ,
C square B square
এই না, A square B square
A square B square plus A B C D plus C square D square.
A B C D C square B square
তাহলে ওটাই তো নিচে আছে কত?
হ্যাঁ
হ্যাঁ, ওই দুটো কেটে যাবে,
A square B square plus A B C D plus C square D square.
square square plus A B C D plus C square D square.
তাহলে এটা একই জিনিস কেটে দে,
কেটে গেল ওই দুটো।
যে উত্তর হবে
তাহলে কত
ওই A A
A B minus C
পড়ে থাকবে?
B minus C D
D.
তাহলে এ বি মাইনাস সি ডি এটা উত্তর,
হ্যাঁ
নিচে লিখে দে
সরি
এ বি মাইনাস,
এই না আমার মেয়ের বেশি
এটা পরের লাইন।
ছিল।
ভাই ফ্যান গায়ে দাগ দিতে মারবো এক এখানে আমি দাগ দিয়ে নি সূর্য শান্তি মিলে ধরতেছে
এটা দাগ দিচ্ছি।
নয়টা কি আছে বল?
ফ্যানটা কিনতে তাহলে
এই বল
ওয়ান মাইনাস ফোর ওয়াই
না ধরতে আমার খাও
এই কোনটা?
প্রথম সংখ্যামালা।
গুণফল।
আর গুণফল রয়েছে।
আমার খাতা
প্রথম সংখ্যামালা কত আছে?
One minus four y.
One minus four y.
আর গুণফল রয়েছে one minus
চৌষট্টি three
one minus sixty four y cube.
One minus sixty four অতএব তোরা বেশি গেজাগেজি করছিস কিন্তু।
y cube.
দ্বিতীয় সংখ্যামালা তোরা যদি পারিস তো একা একা করে আমার দেখা না, রিভিশন চলছে এটা।
এই তো ওয়ান
প্রথমের বেলা হলে ঠিক হতো, রিভিশনের টাইমে তাও এরকম করছিস, এক সপ্তাহ হয়নি। এটা কত? গুণফলটা উপরে লেখ ওয়ান মাইনাস কত? সিক্সটি ফোর ওয়াই কিউব। এটা কত? ওয়ান মাইনাস ফোর ওয়াই কত হবে? একের মাথায় ইচ্ছা মতো কিউব দে। এবার দেখ এটা কত? ফোর ওয়াই তার হোল কিউব, চার কিউব করলে চৌষট্টি, ওয়াই কিউব করলে ওয়াই কিউব। এটা কত? ওয়ান মাইনাস ফোর ওয়াই। সূত্র লাগা, A minus B into A square মানে একের স্কয়ার প্লাস এ মানে ওয়ান, বি মানে ফোর ওয়াই প্লাস কত?
চার ওয়াই
হোল স্কয়ার। নিচে কত? One minus four y, one minus four y, four y কেটে দে, পড়ে আছে কত? একের স্কয়ার করলে এক, প্লাস কত? Four y, y four four y আর ওয়ান গুণ করলে ফোর ওয়াই হয়, এটা চার চারি ষোলো ওয়াই। সংখ্যামালা বল, গুণফল বাই কত? গুণফল কত? Eight into P minus three, আর এটা কত? তিনশো তেতাল্লিশ, চারশো তেতাল্লিশ দিচ্ছি রে, তিনশো তেতাল্লিশ। নিচে কত? Two P minus one, plus one ছিল না মাইনাস ওয়ান ছিল?
হ্যাঁ,
ওটা টু পি প্লাস ওয়ান, এটা প্লাস ওয়ান। তাহলে প্রথমেই প্লাস থাকলে মানে উপরের সূত্রটা A cube plus B cube এর সূত্র, তাহলে কত হবে দেখ, এখানে দেখ এইট না লিখে টু ইন্টু কত লিখতে পারি? পি মাইনাস থ্রি, টোটালটা হোল কিউব। তাহলে এই কিউব দুই ভাগ পেলে আট হয়ে যায়, আর এরা দুজন ভাগ পেলে P minus three P minus three তার হোল কিউব হয়ে যায়, প্লাস কত? এটা সেভেন তার হোল কিউব হলো। এটা কত? Two P plus one এটা কত হবে বল?
plus one.
গুণ করে দিলে
minus
two P minus six তার হোল কিউব প্লাস কত? সেভেন তার হোল কিউব।
আচ্ছা নাইন হবে তো।
এই না ঠিকই আছে।
এটা কিউব, এটা হ্যাঁ?
ছয় ছয়
না ঠিকই আছে।
এটা কত? Two P plus one. এবারে এই দুই গুণ করেছি, তিন দুগুণ ছয়। এবারে A cube minus B cube এর সূত্র, A cube plus B cube এর সূত্র কোনটা?
মাইনাস।
তাহলে এ মানে কত? এ মানে এ মানে কত?
টু।
এ মানে হচ্ছে two P minus six, B মানে হচ্ছে সেভেন। তাহলে A plus B into A square মানে কত? টু পি মাইনাস সিক্স তার হোল স্কয়ার মাইনাস এ মানে কত? Two P minus six, B মানে সেভেন, বি স্কয়ার মানে সেভেন তার হোল স্কয়ার। নিচে কত আছে বল?
Two P
two P plus one হলো। উপরের দিকে একটু মুছে দেবো সূত্র,
হ্যাঁ হ্যাঁ
সূত্রটাই মোছা হয় না।
হ্যাঁ এই তো এই পর্যন্ত চলে গেছে আমার ওই অঙ্কটা।
এদিকে দেখ, এদিকে দেখ, হাসাহাসি বন্ধ কর, এদিকে দেখ। তাহলে কত হবে দেখ, এটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যেটা আছে
টু পি প্লাস Two P
কত হবে?
two P
minus six
two P minus six plus
seven.
তাহলে ফার্স্ট ব্র্যাকেটটা তুলে দিয়েছি, হলো?
হ্যাঁ।
আর এদিকে কত পড়ে আছে বল?
Two P minus six square.
Two P minus এই এই এই
Two P minus
two P তার হোল স্কয়ার মাইনাস
তাহলে এটা এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র, তাহলে কত হয়?
টু পি তার হোল স্কয়ার
A square minus A, ও সূত্রের জন্য একটা টু, এ মানে টু পি, বি মানে সিক্স, প্লাস বি স্কয়ার মানে সিক্স তার হলো?
সিক্স তার হোল স্কয়ার। তাহলে চোদ্দ পি।
আর এটা কত আছে? সাত দুগুণ মাইনাস মাইনাস চোদ্দ পি, আর মাইনাসে মাইনাসে প্লাস ছ সাতা
চোদ্দ পি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ প্লাস উনপঞ্চাশ
প্লাস উনপঞ্চাশ
উনপঞ্চাশ।
নিচে কত আছে বল?
Two P plus one
plus one.
উপরেই শেষ।
বলো, বিয়োগ করে দিলে কত হবে বল?
Two P plus one.
এটা এটা টু পি রয়েছে, আর সাত থেকে ছয় বাদ দিলে একটা প্লাস ওয়ান পড়ে থাকে। আর এদিকে কত? ফোর পি স্কয়ার, দুই দুগুণ চার, চার ছয় চব্বিশ পি প্লাস কত? ছত্রিশ মাইনাস কত?
মাইনাস চোদ্দ পি প্লাস বিয়াল্লিশ
চোদ্দ পি প্লাস কত? বিয়াল্লিশ প্লাস
উনপঞ্চাশ।
নিচে কত?
Two P
Two P plus one. এটা এটা কেটে গেল, হলো? তাহলে এটা কেটে গিয়েছে। এখন যেটা আছে এটা ফোর পি স্কয়ার, চব্বিশ আর চোদ্দ মাইনাস কত? আটত্রিশ পি, আর এগুলো যোগ করলে কত?
একশো সাতাশ।
একশো সাতাশ।
এগারোর অঙ্ক কি আছে? এম প্লাস প্রথম সংখ্যামালা এম প্লাস পি আর দ্বিতীয় সংখ্যামালা এম প্লাস এন তার হোল স্কোয়ার, এটা m plus n into n plus p R n plus p whole square, তার মানে এটা a square plus a b plus b square. গুণফল কি হবে? এম প্লাস পি, এটা হচ্ছে এ প্লাস বি, এখানে কত আছে এম প্লাস এন, প্রথম সংখ্যামালা আর দ্বিতীয় সংখ্যামালাটা গুণ আকারে লেখা হয়েছে। এটা এ স্কোয়ার প্লাস তার হোল স্কোয়ার। তাহলে প্রথম সংখ্যামালা আর দ্বিতীয় সংখ্যামালা গুণ আকারে। এটা কি a square plus a b plus b square, তাহলে এখানে দুটোই প্লাস আছে, মানে কার সূত্র? এ মাইনাস কত বি তার whole cube, a cube minus b cube, a minus b into a square plus a b plus কত বি স্কোয়ার। তাহলে কি হবে? এটা যদি ব্র্যাকেট তুলে দেই কত হয়? M plus n minus n মাইনাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস পি, ও এটা মাইনাস ছিল, সরি এটা মাইনাস ছিল, এন মাইনাস পি। তাহলে এটা কত হয়? প্লাস এন মাইনাস এন কেটে গেলে এম মাইনাস পি পড়ে থাকে। এটা প্রথমে এটা মিস্টেক হয়েছিল, এটা এম মাইনাস, তাহলে এটা কত? A cube minus B cube তার সূত্র। এটা এখানে রেখে দিতে হবে থার্ড ব্র্যাকেটের মধ্যে এম প্লাস এন মাইনাস কত এন প্লাস পি, ব্র্যাকেট উঠে গেলে কত হয় m plus n minus n minus p, কত এটা এটা কেটে গেলে কত পড়ে থাকে এম এম মাইনাস পি পড়ে থাকে, a plus n minus n কেটে গেলে।
তার হোল স্কয়ার। দ্বিতীয় সংখ্যামালা কত আছে? এ প্লাস বি। গুণফলে আগে কি লিখবো? প্রথমটা, দ্বিতীয়টা লিখবো এ প্লাস বি। এটা কত? Three A minus two B তার হোল স্কয়ার প্লাস এটা কত? Three A minus two B into two A minus three B plus কত? Two A minus three B তার হোল স্কয়ার। তাহলে কত হবে? A plus A plus B, এখানে দুটো এটাও প্লাস এটাও প্লাস, তাহলে A square plus A B plus B square, তাহলে A minus B whole square সূত্র, এরা দুজন মিলে এ আর এরা দুজন মিলে বি। তাহলে এখানে কত দেবো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে? Three A minus two B minus কত? Two A minus three B, এটা হচ্ছে এ প্লাস বি। তারপরে ব্র্যাকেটের পাশে কত আছে? Three A minus two B তার whole square plus three A minus two B into কত? Two A minus three B, আর এটা কত? Plus two A minus three B তার হোল স্কয়ার। তাহলে কি হবে এটা? এটা ব্র্যাকেট উঠে গেলে কত হয়? ব্র্যাকেট উঠে গেলে three A minus two B প্লাসে মাইনাসে মাইনাস টু এ মাইনাসে মাইনাসে প্লাস মাইনাস টু এ আর প্লাস থ্রি বি হয়। তাহলে কত হয়? তিনটে এ থেকে দুটো এ বাদ দিলে একটা এ থাকে, আর তিনটে বি থেকে দুটো এ বাদ দিলে একটা বি থাকে। তাহলে এখান থেকে এটা বিয়োগ করলে কত হয়? এটা এ প্লাস বি হয়, এই যে এ প্লাস বিটা। তাহলে এটা কি বলতে পারি? এটা কার সূত্র? না three A minus two B তার whole cube minus two A minus three B তার হোল কিউব। এটা উত্তর।